সারের কালোবাজারি রুখতে ও খোলা বাজারে সরকারি নির্ধারিত মূল্যের থেকেও অনেক বেশি দাম নেওয়ার প্রতিবাদে এবার পথে নামলেন কংগ্রেস নেতৃত্ব। সারের এই চড়া মূল্যের জন্য চাষিদের মাথায় হাত, তাই চাষিদের পাশে দাঁড়াতেই কংগ্রেস নেতৃত্ব পথ অবরোধ করলেন। বুধবার বেলায় আরামবাগ কলকাতা রাজ্য সড়কে পুরশুড়া চৌমাথা এলাকায় তারা বেশ কিছুক্ষণ পথ অবরোধ করে রাখেন। অবরোধের জেরে এই ব্যস্ততম রুটে যানজটের সৃষ্টি হয়। তবে বেশ কিছুক্ষণ অবরোধ করার পর পুরশুড়া থানার পুলিশ এসে তাদের অবরোধ তুলে দেয়। পুরশুড়ার কংগ্রেস নেতৃত্বের দাবি, বহু জায়গাতেই সারের কালোবাজারি চলছে, অথচ সরকার উদাসীন। এতে চাষিরা ব্যাপক হারে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তাই চাষিদের পাশে দাঁড়াতে ও সারের কালোবাজারি রুখতে এই অবরোধ বলে জানানো হয়। দেখুন সেই ছবি। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ। আজকের এই যে আপনাদের পথ অবরোধ, সেই নিয়ে কি বলবেন?
দেখুন, আমরা শান্তিপূর্ণভাবে পথ অবরোধ করেছি, কৃষকদের স্বার্থে অবরোধ করেছি। যেখানে দানা এবং বন্যায় ক্ষতিগ্রস্ত কৃষক, সেখানে সমবায় দুর্নীতি চলছে। আরামবাগ মহকুমা সহ এবং পুরশুড়াতে সমবায় দুর্নীতি চলছে। আমরা এই দুর্নীতি অবিলম্বে বন্ধ করতে চাইছি এবং কৃষকদের স্বার্থে, কৃষকদের পক্ষে আমরা সবসময় জাতীয় কংগ্রেস আছি।
কি সমস্যা দেখছেন?
দেখুন, তিরিশ থেকে তিনশো টাকা পর্যন্ত যে রেট আছে, সেই রেট থেকে তিরিশ থেকে তিনশো টাকা পর্যন্ত দুর্নীতি করছে, বেশি নেওয়া হচ্ছে কৃষকদের ওপর থেকে।
কোন কোন সারের ওপর?
হ্যাঁ, সারের ওপরে এটা এবং সমবায় করছে।
কি নাম আপনার?
আমার নাম মিরাজুল ইসলাম, হুগলি জেলার সাধারণ সম্পাদক যুব।
আমরা আন্দোলন করছি চাষিদের স্বার্থে করছি। সমবায়গুলো ভর্তুকি দেওয়া সার অধিক মূল্যে বিক্রি করছে, তিরিশ টাকা থেকে তিনশো টাকা বেশি দাম নিয়ে বিক্রি করছে। আমরা এ নিয়ে আমরা এডিওকে জানিয়েছিলাম, এডিও বলেছে হ্যাঁ ঠিক আছে, এতে সরাসরি এডিও সাহেব যুক্ত আছে।
কত করে সারের দাম, সরকারি দাম?
কোনো জায়গায় নিচ্ছে পনেরোশো টাকা, আবার কোনো জায়গায় নিচ্ছে সতেরোশো টাকা। এর সঙ্গে আবার মাঝে মাঝে ন্যানো বলে একটা সার বুঝেও দেওয়া হচ্ছে, দিয়ে এই দাম নেওয়া হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম হবিবুর রহমান।
আমাদের সারের দাম প্রচুর বেড়ে গেছে, চোদ্দোশো টাকা করে ছিল। হ্যাঁ, সারের দাম খোলা বাজারে আঠারোশো টাকা হচ্ছে। হ্যাঁ, বন্যায় কিছুদিন আগে হ্যাঁ আমাদের ধানের দানা, যে ধান আমরা খাই বাঙালি, যে খাদ্য আমাদের ভাত, ভাতের দানাটা নেই। হ্যাঁ, আমি সরকারকে আবেদন জানাচ্ছি সারের দামটা এবং আলু বীজের দামটা কমানো হোক। হ্যাঁ, আমরা গরিব মানুষ, বইয়ের জিনিস গয়না বন্ধক দিয়ে আমরা সব ইয়ে করেছি, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমাদের না যদি সরকার দেখে আমার।
করছে, কিলোতে তিরিশ টাকা করে বাড়িয়ে দিয়েছে। এমআরপি আছে চারশো চোদ্দশো সত্তর টাকা, সেখানে তিনশো টাকা থেকে তিরিশ টাকা করে বেশি নেওয়া হচ্ছে। এডিও আনন্দ মোহনকে আমরা জানিয়েছিলাম, উনি বলেছে ঠিক আছে। এই এই দুর্নীতির সঙ্গে এডিও আনন্দ মোহন যুক্ত আছে।